আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইংরেজি পত্রিকা কিভাবে পড়া যায়, আপনারা সকলেই এই ব্যাপারে দারুণভাবে আগ্রহী। শুধু ইংরেজি পত্রিকা না, যে কোনো ইংরেজি পড়ার ক্ষেত্রে কিভাবে আপনি অগ্রসর হতে পারেন, এই জন্য আমি আপনাকে আজকে চারটি পরামর্শ দিচ্ছি, আপনাকে যেটা করা প্রয়োজন, যাতে করে আপনার এই ইংরেজি পড়াটা অনেকাংশে সহজ হয়ে যায়, আপনি বুঝতে পারেন, অনুধাবন করতে পারেন। আসুন, প্রথমত এই জন্য আপনি এক কাজ করুন, খাতা কলম নিয়ে বসুন। আসলে আপনাকে কি কি শিখতে হবে। প্রথমত আপনাকে শিখতে হবে এই ধরনের ব্যবহার, যাকে গ্রামারের ভাষায় বলা হয় অ্যাডজেক্টিভ, এটার নাম, অথবা আরেকটি নাম আছে যাকে আমরা বলতে পারি পাস্ট পার্টিসিপল। এই পাস্ট পার্টিসিপল বা অ্যাডজেক্টিভ, আমি শুধু ফোকাসের কথা বলছি না, মানে যেই কোনো পাস্ট পার্টিসিপল বা অ্যাডজেক্টিভ বাক্যের মধ্যে বসে প্রকৃত অর্থে কাকে নির্দেশ করে, এইটা যদি আপনি একবার ভালোভাবে বুঝতে পারেন। যেমন লক্ষ্য করুন, এইটা মূলত এই কনফারেন্সকে নির্দেশ করেছে, বুঝতে পারলেন? আমি পড়ব, পড়ার আগে বলছি যে আপনাকে কি কি ভালোভাবে জানতে হবে। গেল একটা ব্যাপার, তার মানে অবাক করা ব্যাপার, ফোকাসড এখানে কনফারেন্সকে কিভাবে নির্দেশ করে, তাই না? একটা, এটাকে নাম্বারিং করে রাখেন। এক, আপনি খাতা কলম নিয়ে বসুন। দুই, আমি আপনাকে দেখাচ্ছি। দুই হচ্ছে ঠিক এই জায়গায় আসুন, এই যে আইএনজিযুক্ত একটি ফর্ম, এখানে লক্ষ্য করুন। এই আইএনজিযুক্ত ফর্ম এবং এর পরে যে অংশটা আছে, এই অংশটুকু কাকে নির্দেশ করছে? এইটা কি এই সামকে নির্দেশ করছে নাকি মাল্টিন্যাশনাল কোম্পানিকে নির্দেশ করছে? কারণ আপনাকে তো অর্থ উদ্ঘাটন করতে হলে যে কোনো একটাকে নির্দেশ করবে, সেটা তো বোঝাবে, তাই না? ওকে, লক্ষ্য করুন এখানে বলা হচ্ছে যে কিছু স্পিকার, মানে স্পিকারকে নির্দেশ করছে, কারণ স্পিকার এখানে মূলত স্পিকারদের বক্তব্যকে নির্দেশ করেছে। ওকে, একটু না পড়লে বোঝা যাবে না, আমি পড়বো। লক্ষ্য করুন যে কিছু স্পিকারকে মনে হয়েছিল যে তারা অনেকটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ, মানে আমরা তো ভালোই বুঝি রিপ্রেজেন্টেটিভ, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর তারা রিপ্রেজেন্টেটিভ, মানে তারা উপস্থাপনা করতে আসছে, এরকম নির্দেশ করছে। আচ্ছা, অ্যাডভোকেটিং, তার মানে হচ্ছে এই এরাই যারা বলতেছিল, অ্যাডভোকেটিং করতেছিল use of specific tools and platform, মানে এই টেকনোলজির বিভিন্ন টুলস এবং স্পেসিফিক প্ল্যাটফর্মের ব্যাপারে বলতেছিল। তার মানে এই প্রেজেন্ট পার্টিসিপল কখন, কিভাবে, কোথায় কোথায় ব্যবহার হয়ে কিরকম অর্থ প্রদান করে।
আমার জানা মতে প্রেজেন্ট পার্টিসিপল প্রায় 10 রকম ভাবে ব্যবহার হতে পারে। এখন আপনি যদি এই 10 রকম ভাবে প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার প্রকৃত অর্থেই শিখতে পারেন, তাহলে আপনার ইংরেজি পড়া অনেকাংশেই সহজ হয়ে যাবে। আসুন, এটা গেল আমাদের কয় নাম্বার? মূলত 2 নাম্বার। আমরা কিন্তু পড়বো, বাট একটু বলছি আর কি। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার ব্যাপার। একটা পাস্ট পার্টিসিপল কোথায় কিভাবে ব্যবহার হয় জানতে হবে, আর একটা প্রেজেন্ট পার্টিসিপল কোথায় কিভাবে ব্যবহার হয় তা জানতে হবে। আর আরেকটা আসুন, আরেকটা মেজর, এটাকেই প্রথমে বলা উচিত ছিল যে কনজাংশনের ব্যবহার। কনজাংশনের ব্যবহার মোটামুটি আমাদের 25 থেকে 30টা কনজাংশন আছে, যেগুলো বিশেষ করে এগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আমাদের ইংরেজি লেখালেখি, কথা বলা, এমনকি যখন আপনি পড়তে যাবেন তখন। এই যে অ্যাজ লক্ষ্য করছেন, এই অ্যাজ কখনো অ্যাডভার্বিয়াল ফ্রেজ তৈরিতে ব্যবহার হয়, কখনো প্রিপোজিশনাল ফ্রেজ তৈরিতে ব্যবহার হয়, কখনো নিজে প্রিপোজিশন হিসেবে কাজ করে, নিজে কখনো আবারও কনজাংশন হিসেবে কাজ করে, আবার সে কনজাংশন হিসেবে কাজ করে তো বটেই, কনজাংশন হিসেবে কাজ করতে গিয়েও আরো 5 রকম ভাবে কাজ করে। মানে কনজাংশনের মধ্যে থেকেই সে আরো 5 রকম ভাবে অর্থ দেয়। অবাক করা ব্যাপার না? এখন আপনি যদি একবার বুঝতে পারেন যে এই কনজাংশন 5 রকম ভাবে অর্থ দিতে পারে অ্যাজ এ কনজাংশন হিসেবেই শুধুমাত্র, তাহলে বুঝেন আপনার যখন আপনি পড়তে যাবেন ব্যাপারগুলো অনেক সহজ হয়ে যাবে না? এইখানে কনজাংশনটা অর্থ দিচ্ছে যখন, বাট আমরা অ্যাজ আবার একই সেন্টেন্সে আপনি লক্ষ্য করুন, মানে এইখানে কিন্তু অর্থটা দিচ্ছে যে যখন আমি কি নোট স্পিকার, মানে মূল যে স্পিকার আছে তাদের কথা শুনতেছিলাম, আমি লক্ষ্য করলাম একটি common thread in their presentation. That means I noticed a common thread in their presentation. তাদের প্রেজেন্টেশনে আমি একটি কমন একটি থ্রেড, হুমকি, যেটা আমি লক্ষ্য করলাম। এখানে এই অ্যাজ অর্থ দিচ্ছে যখন হিসেবে। আবার লক্ষ্য করুন, একই জায়গা মানে একই লেখা, আবার অ্যাজ কিভাবে অর্থ দিচ্ছে আমরা যদি একটু দেখি এই জায়গাটা, ওকে, ঠিক এইখানে লক্ষ্য করুন, বাট কিন্তু অ্যাজ he, এইখানেও অর্থটা দিচ্ছে যখন, কিন্তু সে যখন চালিয়ে গেল, মানে তার কথা বলাটা চালিয়ে গেল, the room কোয়েটেড, মানে থেমে গিয়েছিল, অনেকটা হচ্ছে শান্ত হয়ে গিয়েছিল। প্রশ্নটা হলো এই অ্যাজের অর্থটা কি?
একটু খেয়াল করুন, আমি কিন্তু কি জন্য কনজাংশনের ব্যবহার অবস্থান বিশেষে ভিন্ন ভিন্ন অর্থ দিতে পারে এবং এই জন্যই আমি আপনাকে শিখতে বলছি। আপনি শুধু কনজাংশনের ব্যবহারটা অবস্থান বিশেষে কোথায় কিভাবে অর্থ দেয় এইটা আগে শিখুন। এইখানে অ্যাজ এর অর্থটা কি জানেন? এইখানে অ্যাজ এর অর্থটা হচ্ছে কারণ। কি বুঝলেন? এখানে কি অর্থ? কারণ। আর এইখানে অর্থটা হচ্ছে যখন। এখন আবার বকা দিয়েন না আমাকে কেউ। এই অ্যাজই আবারও কনজাংশন হিসেবে ব্যবহার হয়, যার অর্থটা হয় যেহেতু। আবারও এই অ্যাজ আবার কনজাংশন হিসেবে ব্যবহার হয়, যার অর্থটা দেয় বলে। এই অ্যাজ আবার কনজাংশন হিসেবে অর্থ দেয়, যার অর্থটা হয় ঠিক যেমন। আবার এই অ্যাজ কনজাংশন হিসেবে ব্যবহার হয়, যার অর্থটা দেয় মানে এরকম ভাবে যে ওই যে হয় না মতো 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 অর্থ দেয়। তাহলে আমাকে বলুন যে এই অ্যাজ নিজে কনজাংশন হিসেবে এতভাবে অর্থ দেয়, তারপরে প্রিপোজিশন আছে, প্রিপোজিশন ফ্রেজ আছে, অ্যাডভার্ব আছে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে ব্যবহার হয়। আপনি যদি আজকে বা কালকে বা যে কোনো জায়গা থেকেই হোক না কেন অ্যাজ সম্পর্কে ভালোভাবে ধারণা নেন, তাহলে আপনার অর্থ উদ্ঘাটনের কোনো সমস্যা হবে? হবে না। এখন বলতে পারেন যে তাহলে কনজাংশনগুলো কিভাবে পড়ব? দেখুন, আজকে আপনি আধুনিক যুগে বসবাস করছেন, যদি বলেন যে কনজাংশনগুলো কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন, এটা হবে চরম মাত্রায় বোকামি। আমি আর কিছুই বলবো না। জাস্ট অ্যাজ সম্পর্কে আপনি ইউটিউবে সার্চ দেন যে অ্যাজ এর কতগুলো ব্যবহার আছে বা অ্যাজ কোথায় বসে কি ধরনের অর্থ প্রদান করে। আমারও ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে আপনি পাবেন। প্রশ্নটা হলো আপনাকে একটু সংগ্রহ করে নিতে হবে। আমি অ্যাজের কথা বলছি না, আমি বলছি ওভারঅল যত কনজাংশন আছে সেই কনজাংশনের ব্যবহার সম্পর্কে ঠিক কোথায় কোন জায়গায় কখন বসে কি অর্থ প্রদান করে, এইগুলো তিনটা ব্যাপার। একটা হচ্ছে এই ধরনের পাস্ট পার্টিসিপলের সকল ব্যবহার জানা, একটি হচ্ছে কনজাংশনের সকল ব্যবহার সম্পর্কে অবগত হওয়া, আরেকটা হচ্ছে আমি বললাম যে এই প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার সকল ব্যবহার সম্পর্কে অবগত হওয়া। আর last one, to know preposition well, প্রিপোজিশনের ব্যবহার সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখা। লক্ষ্য করুন এইখানে ব্যবহার হয়েছে আমিস্ট, এটার অর্থটা কি? অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে এখানে ব্যবহার হয়েছে, এটার অর্থটা হচ্ছে মাঝে বা মধ্যে।
প্রশ্নটা হলো মাঝে বা মধ্যে বোঝাতে আমরা কিন্তু বিটুইন ব্যবহার করি, তাই না? আমরা কিন্তু বাই ব্যবহার করি, তাই না? মানে ওই সময়ের মধ্যে। আবার মধ্যে বলতে আমরা কিন্তু ইন ব্যবহার করি, মধ্যে বলতে আমরা উইদিন ব্যবহার করি, আবারও মধ্যে বলতে আমরা দেখবেন অ্যামং ব্যবহার করি, আবার মধ্যে বলতে আমরা আমিড ব্যবহার করি। এখন আমার প্রশ্নটা হলো ঠিক কখন কোন পরিস্থিতিতে আপনি আমিস্ট ব্যবহার করবেন, আমিড ব্যবহার করবেন, অ্যামং ব্যবহার করবেন, বাই ব্যবহার করবেন, উইদিন ব্যবহার করবেন, ইন ব্যবহার করবেন, বাই ব্যবহার করবেন, বিটুইন ব্যবহার করবেন, এই ব্যাপারে সুস্পষ্ট একবার একটু ধারণা নেন, কষ্ট করে হলেও। তারপরে দেখবেন পত্রিকা পড়া আপনার কাছে কত সহজ হয়ে যাচ্ছে। এখন বলতে পারেন মনে মনে আপনি যেভাবে বলছেন এত সহজ না, এই জন্য আপনাকে সময় দিতে হবে। আর এই যে আমি টুকটাক একটু ভিডিও দিচ্ছি আপনাদের সামনে, এই দিক নির্দেশনা মেনে একটু একটু দেখবেন, নোট করবেন, আস্তে আস্তে গ্রাজুয়ালি ভালো করবেন। আসুন আমরা আমাদের মূল আলোচনায় যাই। টেকনোলজি should assist, টেকনোলজির উচিত সাহায্য করা, ইন টিচিং শিক্ষায়, not dominate ইট, এটিতে আধিপত্য বিস্তার করা নয়। ডমিনেট এখানে আধিপত্য বিস্তার করা অর্থে ব্যবহার হয়েছে। ইট বলতে এই টিচিং শিক্ষা বা শিক্ষা দেওয়ার ক্ষেত্রকে নির্দেশ করা হয়েছে। তার মানে এই টেকনোলজির উচিত সাহায্য করা, এখানে ডমিনেট করা উচিত না। যাই হোক, ইন্টারেস্টিং ব্যাপার আমরা ভিতরে পাবো। আ ডিকেড অ্যাগো, এক দশক আগে, I attended, আমি অংশগ্রহণ করেছিলাম, আ কনফারেন্স, একটি কনফারেন্সে, ইন দিল্লি, দিল্লিতে, ফোকাসড অন, যেই কনফারেন্সটি মূলত ফোকাস করেছিল আ টেকনোলজি ড্রাইভেন এডুকেশন, শিক্ষা যে প্রযুক্তি, প্রযুক্তি নির্ভর বা প্রযুক্তি চালিত শিক্ষা, যেটা মূলত ফোকাস করেছিল। এখানে একটু ঝামেলা আছে, আমি ইতিমধ্যে বলেছি যে এই যে ফোকাসড অ্যাজ এ পার্টিসিপল হিসেবে এখানে ব্যবহার হয়েছে, এইটা মূলত নির্ভর করেছে এই একটি কনফারেন্সকে। এখানে মূলত রিডিউস করা হয়েছে, এখানে মূলত এই হুইচটাকে বাদ দিয়ে সরাসরি এইখানে দিয়ে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে এই ফোকাসড এইটাকেই রিফার করেছে। যদি জানতে চান বা দেখতে চান এটা কিভাবে, ধরুন আমি এটাকে একটু সরাই দিচ্ছি, মানে আপনাকে বোঝার সুবিধার্থে। এটা ধরুন এইভাবে আছে, ওকে, মানে যেই বিষয়টি, এই যে কনফারেন্সটি যেটিতে মূলত ফোকাস করা হয়েছিল এই যে টেকনোলজি ড্রাইভেন যে এডুকেশন আছে, এই এডুকেশন ব্যাপারটিকে, কেমন, এটা এখানে সংক্ষিপ্ত লেখা আছে। এই জন্যই তো আমি আপনাকে শুরুতেই বলেছি যে আপনি আসলে কি করবেন, আপনাকে জানতে হবে এই পার্টিসিপলের ব্যবহারটা কতভাবে ব্যবহার হয়, বিশেষ করে পাস্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল, সেটা লক্ষ্য করবেন। ওকে, Then we C, আমরা লক্ষ্য করি, অ্যাজ যখন, I listen to the keynote speaker, যখন আমি কিনোট স্পিকারদের শুনেছিলাম, I noticed, আমি লক্ষ্য করলাম, কমন থ্রেড, একটি সাধারণ একটি হুমকি আমি যেটা লক্ষ্য করলাম তা হলো ইন their presentation, তাদের প্রেজেন্টেশনে আমি একটি কমন থ্রেড লক্ষ্য করলাম। মোস্ট অফ দেম সাউন্ডেড, তাদের অধিকাংশ বলতেছিল বা অধিকাংশ শোনাইতেছিল, উচ্চারণ করতেছিল, লাইক ইনথুজিয়াস্টিক প্রমোটার্স, মানে প্রচারক, উৎসাহী প্রচারকদের মতো তারা বলতেছিল বা তারা শোনাচ্ছিল, তারা শব্দ করতেছিল, অফ এডুকেশনাল টেকনোলজি, শিক্ষণীয় প্রযুক্তির তারা উৎসাহী প্রমোটর, প্রচারকের মতো, লাইক অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে, যে মতো তারা বলতেছিল। সাউন্ডেড সাধারণত শব্দ করা অর্থে বা শোনা অর্থে ব্যবহার হয় যে লিঙ্কিং ভার্ব হিসেবে, বাট এখানে অর্থটা দিচ্ছে এরকম যে হ্যাঁ তারা বলতেছিল। অলমোস্ট লাইক ইভাঞ্জেলিস্ট, মানে তারা অনেকটা ধর্মপ্রচারকদের মতো বলতেছিল। ওকে, ইভাঞ্জেলিস্ট, প্রিচার্স আমরা জানি না, ওই রকম আর কি, ওনা অনেকটা ধর্মপ্রচারকদের মতো অধিকাংশ এটা নির্দেশ করছে। লক্ষ্য করুন, এইখানে আপনারা হয়তো বা বলতে পারেন তাহলে এই কলনটি কিভাবে আসলো। দেখুন, কলন দিয়ে এক্সটেনশন, ধারাবাহিকতা বোঝাচ্ছে, তার মানে এই বাক্যটির একটি গুরুত্বপূর্ণ অংশ, তার মানে এই যে যে অর্থটা আমরা এখানে ইতিমধ্যে পেয়েছি যে অংশটা, এটার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ আছে, যেই অংশটাকে আমরা স্বাধীন বাক্য বলতে পারি, পুরোপুরি স্বাধীন। আমরা শুধুমাত্র এখানে কোলন যোগ করে অ্যাড করে দিয়েছি, আর কিছুই না। ব্যাপারটা এরকম নয় যে কোলনের কারণে এটা অন্য কিছু হয়ে গেল কিনা, কেমন? এটা পুরোপুরি স্বাধীন। দেখুন, মোস্ট অফ দেম, তাদের অধিকাংশই মানে বলতেছিল যে লাইক অনেকটা এই যে যে এডুকেশন টেকনোলজি আছে তাদের প্রমোটর হিসেবে বলতেছিল। অলমোস্ট, আবারও অলমোস্ট লাইক মানে অনেকটাই, মানে অনেকটাই কি ইভাঞ্জেলিস্টের মতো, মানে ধর্মপ্রচারকদের মতো, এরকম অর্থটা দিচ্ছে। I think so you have got. Next we see some seems, কাউকে কাউকে মনে হয়েছিল like representative of multinational companies, মানে মাল্টিন্যাশনাল কোম্পানিজের যে রিপ্রেজেন্টেটিভ আছে তাদের মতো মনে হচ্ছিল। রিপ্রেজেন্টেটিভ বুঝেন তো, তাদের মতো মনে হচ্ছিল। সিম লাইক মনে হওয়া, কারো মতো মনে হওয়া অর্থে। যারা অ্যাডভোকেটিং করতেছিল, ওকে, অ্যাডভোকেটিং করতেছিল use of specific tools and platform, নির্দিষ্ট কিছু টুলস এবং প্ল্যাটফর্মের ব্যবহার সম্পর্কে যারা মানে এইগুলোর পক্ষে বলতেছিল, এগুলোর ব্যবহারের পক্ষে বলতেছিল কারা? এই যে যে পিপলগুলো আছে তারা। আর এই পিপলগুলো কারা? এই পিপলগুলো হচ্ছে এই যে কি নোট স্পিকার, মূল যে স্পিকার আছে তাদেরকে নির্দেশ করছে। ওকে, দে স্পোক, তারা কথা বলতেছিল, in a glowing terms, মানে স্বাচ্ছন্দ্য বলতেছিল আর কি, দারুণ কিছু শব্দ চয়নে বলতেছিল, দারুণ ভাষায় বলতেছিল আর কি, ভালো উজ্জ্বল যে টার্মগুলো আছে সেখানে বলতেছিল। About how technology would transform, কিভাবে টেকনোলজি ট্রান্সফর্ম করতে পারে, মানে পরিবর্তন করে দিতে পারে, এডুকেশন ফর বেটার, ভালোর জন্য, মানে আরো ভালোর জন্য। The for better, better এখানে যদিও আমরা কম্পারেটিভ অ্যাজ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করি, বাট here এখানে ব্যবহার হয়েছে noun হিসেবে, মানে আরো ভালো কিভাবে করতে পারে শিক্ষার জন্য। বাট they R repetitive rhetoric, তাদের যে এই যে পুনরাবৃত্তিমূলক যে রেটরিক বাগ্মিতা, তাদের যে কথাবার্তা, made the audience visibly bored, দৃশ্যত এই যে যে এখানকার যে অডিয়েন্স ছিল, যারা দর্শক ছিল, তাদেরকে বিরক্ত করেছে। লক্ষ্য করেছেন? তার মানে তারা বলেছিল স্বাচ্ছন্দ্যমূলক ভাষায়, বাট ঠিক আছে, মানে দারুণ, মানে যারা বলতেছিল তাদের কাছে মনে হচ্ছিল দারুণ ভাবে বলতেছিল আর কি। অ্যাবাউট যে কিভাবে, এই সম্পর্কে যে কিভাবে এই টেকনোলজি উড ট্রান্সফার করতে পারে, মানে আমাদের শিক্ষার জন্য দারুণ ব্যবহার হতে পারে, দারুণভাবে পরিবর্তন করতে পারে, সেই সম্পর্কে তারা এই টার্মগুলো বলতেছিল। কিন্তু এখানে দেখুন বিপরীত, কিন্তু দে আর রিপিটিটিভ, তাদের যে পুনরাবৃত্তিমূলক যে কথাবার্তা, রেটরিক that means ওই যে কথাবার্তা, যদিও বা আমরা ওই যে হয় না যে যারা ভালো কথা বলতে পারে তাদেরকে নির্দেশ করা থাকে, যে তাদের যে পুনরাবৃত্তিমূলক রিটোরিক কথাবার্তা মেড তৈরি করেছিল, the audience visibly মানে দৃশ্যতই বোর্ড, বিরক্ত, মানে বিরক্ত করেছিল এক কথায়, মে বোর্ড বিরক্ত করেছিল। এই ব্যবহারগুলো আমরা জানবো। আমাদের মেড এর ব্যবহার নিয়ে আমার ক্লাস দেওয়া আছে, আপনি সেখানে বিস্তারিত দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আসলে মেড ব্যবহার হওয়ার পর তারপরে অবজেক্ট হতে পারে, এরপরে সিম্পলি ঠিক এইরকম ভাবে অ্যাডজেক্টিভ হতে পারে। বিস্তারিত দেওয়া আছে, আপনি সেই ভিডিও দেখে নিতে পারেন। নেক্সট we C amidst, মধ্যে, this stream of tech positivity, এই যে টেক পজিটিভিটির, টেক সম্পর্কে যেগুলো বলা হচ্ছিল, এই পজিটিভিটির মধ্যেই, মাঝেই, এখানে প্রিপোজিশন অর্থটা দিচ্ছে মাঝেই। A chemistry professor from IIT Delhi, IIT Delhi থেকে একজন প্রফেসর ব্রোক the flow, মানে ভেঙে দিয়েছিল ফ্লো, ধারাবাহিকতা। এই যে যে টেকনোলজির পক্ষে বলা যারা ছিল তাদের ধারাবাহিকতা ভেঙে দিয়েছিল। উইথ বোল্ড কন্ট্রারিয়ান ভিউ, মানে সাহসী এবং বিপরীত মতামত দিয়ে এটা ভেঙে দিয়েছিল। বুঝতে পারছেন? তার মানে এই যে কেমিস্ট্রি প্রফেসর যিনি ফ্রম আইআইটি দিল্লি থেকে, তিনি মূলত এই ধারাবাহিকতাটা ভেঙে দিয়েছিল। The flow বলতে এই যে যে ওরা কথাবার্তা বলতেছিল তাকে নির্দেশ করছে। কি দিয়ে? সাহসী এবং কন্ট্রারিয়ান ভিউ, মানে বিপরীত বিপরীত মতামত দিয়ে। হি চ্যালেঞ্জ, তিনি চ্যালেঞ্জ জানিয়েছিলেন the prevailing narrative, পূর্ববর্তী যেই ন্যারেটিভ, বিস্তারিত যে ন্যারেটিভগুলো আছে, কথাবার্তাগুলো আছে, সেই কথাবার্তাগুলোকে তিনি চ্যালেঞ্জ করতেছিল, যেটা বলতেছিল ওই যে কিনোট স্পিকাররা। অ্যাট ফার্স্ট, প্রথমত, his comments drew laughter, হাসির খোরাক জুগিয়েছিল। মানে তার যে মন্তব্যগুলো প্রথমত ড্রু এর অর্থটা হচ্ছে মানে এনেছিল বা জুগিয়েছিল, এরকম অর্থটা দিচ্ছে। কি লাফটার মানে সবাইকে হাসিয়েছিল বা সবাই হাসিতে মানে হেসেছিল, হাসির খোরাক হয়েছিল। বোধ হয়, পারহ্যাপস, বোধ হয়, কারণ they seemed outdated, কারণ তাদেরকে মনে হয়েছিল অনেকাংশেই, তার মানে সেকেলে সেকেলে মনে হয়েছিল। মানে তার যে কমেন্টগুলো এই দে দিয়ে মূলত কমেন্টগুলোকে নির্দেশ করেছে। তার এই কমেন্টগুলো একটু সেকেলে সেকেলে মনে হয়েছিল। সেকেলে বলতে বোঝেন তো না, আউটডেটেড, আসলে আউটডেটই ভালো বোঝেন, মনে হয়েছিল ওভারডেট আর কি। <laughs> বাট কিন্তু যখন হি কন্টিনিউ, যখন তিনি এটা চলমান রাখলেন, the room quieted, শান্ত হয়ে গিয়েছিল। অ্যাজ কারণ his message gradually, ধারাবাহিকভাবে পিয়ার, আবির্ভূত হতে থাকলো, টু বি থট প্রভোকিং, মানে চিন্তা ভাবনা প্রসূত বা চিন্তা উদ্রেক হওয়া শুরু করল। দেখছেন কত গুরুত্বপূর্ণ ব্যাপার। প্রথমত অনেকাংশেই তার যেই তিনি যে চ্যালেঞ্জ করছিলেন পূর্ববর্তী কথাবার্তাগুলোকে, প্রথমেই তার কমেন্টগুলো কি করেছিল, অনেকটা হাসির খোরাক জুগিয়েছিল, মানে সবাই হেসেছিল বোধ হয়, কারণ এই ব্যাপারটি কি আউটডেটেড, ব্যাকডেটেড মনে হয়েছিল। কিন্তু যখন তিনি কথাবার্তা বলা শুরু করলেন, রুম শান্ত হয়ে গিয়েছিল এবং অন্য সবাই যারা আছে পিয়ার এবং গ্রাজুয়ালি তার যে মেসেজগুলো আছে, এই মেসেজগুলো অনেকটা কি চিন্তা প্রসূত হচ্ছিল। থট প্রভোকিং, that means চিন্তা উদ্রেক, চিন্তা উদ্রেকের মতো হচ্ছিল। আমি দুইবার করে বলছি, জাস্ট সহজভাবে নেবেন, এর কারণ হচ্ছে বুঝতেই পারছেন, বোঝানোর জন্য।
Next we see he firmly, তিনি মানে একেবারে বিশ্বস্ততার সাথে, ফার্মলি কঠিনভাবে যুক্তি উপস্থাপন করলেন যে using technology beyond chalk and board, মানে এই যে টেকনোলজি ব্যবহার করা, চক, চক তো বোঝেন আমরা যেগুলোতে লিখতাম, এবং বোর্ড এর বাইরে, প্রিপোজিশন এখানে ব্যবহার হয়েছে এর বাইরে, চক এবং বোর্ডের বাইরে ক্লাসরুমে এগুলো ব্যবহার করা ওয়াজ মিস্টেক, এটা ছিল একটা ভুল, মানে তার মতে এটা ছিল একটা ভুল সিদ্ধান্ত। অ্যাকর্ডিং টু হিম, তার অনুযায়ী technology was making, তার মানে টেকনোলজি তৈরি করতেছিল টিচারদেরকে লেজি, অলস এবং ইরোডিং, ধ্বংস করে দিচ্ছিল বা তাদেরকে মানে ভেঙে দিচ্ছিল, ইরোডিং দেয়ার ক্রিয়েটিভিটি, এবং কি এই শিক্ষকদের যে ক্রিয়েটিভিটি আছে এটা ধ্বংস করে দিচ্ছিল। লক্ষ্য করুন ইউজিং এখানে প্রেজেন্ট, সরি টু সে, এখানে জেরান্ড হিসেবে ব্যবহার হয়েছে, technology subject, and was making, মানে মেকিং মানে তৈরি করা, আর তৈরি করছিল কাদের, শিক্ষকদেরকে কি হিসেবে, লেজি হিসেবে, মানে অলস, এবং একই সাথে আবার কি করছিল, ইরোডিং করছিল, মানে ভেঙে দিচ্ছিল বা ধ্বংস করে দিচ্ছিল তাদের যে ক্রিয়েটিভিটি আছে, এই শিক্ষকদের যে ক্রিয়েটিভিটি আছে। মেনি টিচার্স, অনেক টিচার্স ওয়ার ডাউনলোডিং, অনেক টিচার যারা কি করতেছিল, ডাউনলোড করতেছিল। আমরা জানি আমাদের শিক্ষকরা তা করেছে, আমাদের পাওয়ার পয়েন্ট স্লাইড। আমার একজন শিক্ষক আছে একেবারে মানে সে সবসময় বেশি নাম দেখায়, নাম গাম দেখায়, মানে একটা ভাব দেখায়, তিনিও এই কাজগুলোই করতেন। পাওয়ার পয়েন্ট স্লাইড তিনি ডাউনলোড করতেছিলেন অ্যান্ড ইউজিং দেম, তাদেরকে ব্যবহার করতেছিল ক্লাসে উইদাউট প্রিপারেশন অ্যান্ড এক্সপ্লেনেশন, কোনো রকম প্রিপারেশন এবং কোনো রকম ব্যাখ্যা ছাড়াই তিনি এগুলোকে ব্যবহার করতেছিলেন। রেজাল্টিং, ফলশ্রুতিতে, এখানে দেখুন প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার হয়েছে, বাট আমি বলছি ফলশ্রুতিতে students are struggling to follow along, স্টুডেন্টরা আবার কি সমস্যায় পড়তেছিল তাদের পড়াশোনা নিয়ে, মানে এই ব্যাপারটি স্টুডেন্টদের কি সমস্যার মধ্যে ফেলে দিয়েছিল, অর্থাৎ স্টুডেন্টদের কি করেছিল, যারা আবারও সমস্যায় পড়তেছিল সেগুলো অনুসরণ করতে, বুঝেন কোনো রকম প্রিপারেশন ছাড়া কোনো রকম এদিক ওদিক না করে ব্যবহার করা, এই ব্যাপারটিকে তিনি নির্দেশ করেছেন। হি আর্জড, তিনি মানে বলার চেষ্টা করলেন, তিনি তার সপক্ষে যুক্তির চেষ্টা করলেন, educator to abandon this technology driven approach, এডুকেটরদের উচিত এইগুলো, মানে এডুকেটরদের এই টেকনোলজি ড্রাইভেন, এই টেক প্রযুক্তি চালিত যে অ্যাপ্রোচগুলো আছে এটা বন্ধ করা, বন্ধ করতে তিনি পরামর্শ দিলেন। হুইচ, যা হি বিলিভ, তিনি বিশ্বাস করেন। এইখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে এই হি বিলিভ ব্যাপারটা কি। হি বিলিভটা হচ্ছে অতিরিক্ত, বাক্য, এখানে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে। এখানে মূল হচ্ছে এই অংশটা আর এই অংশটা। ওকে, রিলেটিভ প্রোনাউন, তার মধ্যে আবারও রিলেটিভ প্রোনাউন। ওকে, অতিরিক্ত তথ্য মানে হুইচ, যা তিনি বিশ্বাস করেন যে which was the leading education down wrong path, এডুকেশনকে রং পথের দিকে নিয়ে যাচ্ছে, নামিয়ে ফেলছে, এডুকেশনকে নামিয়ে ফেলছে, রং পথের দিকে নিয়ে যাচ্ছে। এনিথিং that destroy, যে কোনো কিছু ধ্বংস করে দিতে পারে আর টিচার্স ক্রিয়েটিভিটি, মানে এই ব্যাপারগুলো টিচারের ক্রিয়েটিভিটি ধ্বংস করে দিতে পারে। He said, সে বললো, and should have no place in the classroom. তার মানে তিনি এটাই বলতে চেয়েছেন যেই ব্যাপারগুলো এডুকেশনকে ধ্বংস করে দিতে পারে, এই যে যেই ব্যাপারগুলো এডুকেশনকে ধ্বংস করে দিতে পারে, টিচারদের ক্রিয়েটিভিটি ধ্বংস করে দিতে পারে, তিনি বললো যে should have no place, সেইগুলো রাখা উচিত ছিল না, should have no place, সেগুলো থাকা উচিত না ক্লাসরুমের মধ্যে। আজকে আমি ভেঙে ভেঙে ওইভাবে দেখাই নেই, যেহেতু পূর্ববর্তী সময় কথা বলেছি, এই জন্য জাস্ট এইভাবেই আপনাদের সামনে উপস্থাপন করলাম। এটা একটা গুরুত্বপূর্ণ মেসেজও বটে। তারপরেও যেহেতু আমরা এমন এক যুগে প্রবেশ করেছি যেখানে আমাদের টেকনোলজি ছাড়া উপায়ও নাই, কারণ এই মুহূর্তে যে আমি কথা বলছি এটাও টেকনোলজির সাহায্যেই। এরপরেও হয় না যে যদি আমরা সেই যুগে ফিরে যেতে পারতাম, কিন্তু আমরা এমন একটা যুগে এসে পড়েছি এখন আর লাভ নাই, মানে <laughs> এখন আর লাভ নাই আপনার সেই চক বোর্ড ওই কথাবার্তা বলে, কারণ এখন আর সেই সময় ও সুযোগ দুটার একটাও নাই, কারণ আমরা এখন সামনের দিকে ধাবিত হচ্ছি, এআই এর যুগে চলে এসেছে। যদিও এখানকার যে বক্তব্যটা অনেকটা আমাদের অনেক বছর আগে, 10 বছর আগের মানে তো বুঝতেই পারছেন, সুতরাং সেই সময়ের প্রাসঙ্গিকতা এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। যাই হোক, আপনাদের শুরুতে যে ব্যাপারগুলো বলেছিলাম আপনারা এই সম্পর্কে তথ্য নেবেন। Sorry to say, past participle ব্যবহার, প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার, কনজাংশনের ব্যবহার, প্রিপোজিশনের ব্যবহার, এই চারটা জানেন, আপনার মোটামুটি ইংরেজি পড়া অনেকাংশে সহজ হয়ে যাবে। আজ এই পর্যন্ত ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.